নমস্কার বন্ধুরা, একদম সহজ পদ্ধতিতে কিভাবে সুস্বাদু শুক্তো রান্না করা যায় তার সম্পূর্ণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আমার এই চ্যানেলে সবাইকে স্বাগত জানালাম এবং ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, তাহলে খুঁটিনাটি সবই বুঝতে পারবেন। এই শুক্তো রেসিপির জন্য আমি উচ্ছে, আলু, কাঁচকলা নিয়েছি, বেগুন নিয়েছি। উচ্ছেকে এইভাবে কেটে নিয়েছি, আলু এরকম লম্বা করে কেটে নিয়েছি, তার সাথে সাথে কাঁচকলাও এইরকম ছোট লম্বা লম্বা করে একটু টুকরো করে কেটে নিয়েছি। তারপর নুন এবং হলুদ মাখিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। আপনাদের রিকোয়েস্ট করব একবার অন্তত এইভাবে শুক্তো বানানোর জন্য। এই শুক্তো বানানোর জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। তার জন্য গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়ে ওই কড়াতে দিয়ে দিচ্ছি তিনটে কাশ্মীরি শুকনো লঙ্কা। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পাঁচফোড়ন, এক টেবিল চামচ সাদা গোটা জিরে, দু টেবিল চামচ সর্ষে দিলাম। এখানে সাদা সর্ষে ব্যবহার করলাম, আপনারা চাইলে কালো সর্ষেও দিতে পারেন। গ্যাসের ফ্লেম লো করে সমস্ত মশলা ভেজে নেব। মশলা থেকে যখন সুন্দর একটা ভাজার গন্ধ বেরিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত ভেজে নিয়ে একটা প্লেটে ঢাকা দিয়ে ঠান্ডা হতে দেব। গরম গরম অবস্থায় কিন্তু গুঁড়ো করা যাবে না, ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে নেব। এরপর আরও একটা উপাদান ওই মশলার মধ্যে দিয়ে দেব, ওয়ান ফোর চামচ নুন। ওই নুন মশলার মধ্যে দিয়ে দিলে সর্ষের যে তিতে ভাব সেটাও নষ্ট হয়ে যাবে, কিংবা মশলা যদি বেড়েও যায় তাহলে পরবর্তী রান্নার জন্য ওই মশলা রেখে দিলে অনেক দিন পর্যন্ত আরামসে ব্যবহার করা যাবে, নষ্ট হবে না। নুন ভেজে নেওয়ার পর ওই মশলার সাথে মিশিয়ে একটা মিক্সিং কৌটার মধ্যে দিয়ে গুঁড়ো করে নিয়ে এলাম। গুঁড়ো করে নিয়ে এসে রেখে দিচ্ছি। তারপর আমি বাকি রান্নাটা করে নিচ্ছি। ওই কড়াতেই দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সর্ষে তেল। সর্ষে তেল গরম হয়ে যাওয়ার পর ওতে দিয়ে দিচ্ছি কয়েকটা বড়ি। এখানে বাড়িতে তৈরি করা বিউলির ডালের বড়ি এখানে আমি ব্যবহার করলাম। আপনারা চাইলে বাজার থেকে যে কোনো বড়িও এই রান্নাতে দিতে পারেন। বড়ি এরকম লাল লাল করে ভেজে তুলে নিয়ে রেখে দিচ্ছি একটা পাত্রের মধ্যে। বাকি যে তেল রয়েছে ওই তেলের মধ্যে সবজিগুলো ভেজে নেব। প্রথমেই উচ্ছে ভেজে নিচ্ছি। নুন এবং হলুদ মাখিয়ে রাখা উচ্ছেগুলো এইভাবে লাল লাল করে ভেজে নিয়ে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এরপর ওতে আলু দিয়ে ভেজে নিচ্ছি। আলু এরকম লাল লাল করে ভেজে নেওয়ার পর ওতে দিয়ে দিচ্ছি কাঁচকলাগুলো। আলুর সাথে কাঁচকলাগুলো দিয়ে আবারও ভেজে নিচ্ছি। এরকম লাল লাল হয়ে ভেজে নেওয়ার পর যখনই লাল লাল হয়ে ভাজা হয়ে যাবে তখনই ওর মধ্যে ওয়ান ফোর চামচ পাঁচ ফোড়ন এবং দুটো কাঁচা লঙ্কা দিয়ে আবারও একসাথে ভেজে নিচ্ছি। সাথে সাথে আলু এবং কাঁচকলা ভাজা হয়ে যাচ্ছে এবং ফোড়ন এবং কাঁচা লঙ্কাও ভাজা হয়ে যাচ্ছে। তারপর ওতে দিয়ে দিচ্ছি জল। এখানে আমি প্রায় তিন বাটি মতো জল ব্যবহার করলাম। বেশি জল ব্যবহার করার কোনো দরকার নেই। ভাজতে ভাজতে আলু এবং কাঁচকলা অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে, তাই তিন বাটি মতো জল দিলেই চলবে। গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে সম্পূর্ণ ঝোল ফুটিয়ে নেওয়ার পর একটা মাঝারি সাইজের বেগুন আলুর সাইজের করে কেটে নিয়েছি, দিয়ে হাতা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর ঝোল সম্পূর্ণ ফুটে উঠলে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিয়ে ঢাকনা চাপিয়ে রান্না করে নেব ছয় থেকে সাত মিনিট। ছয় থেকে সাত মিনিট পরে সে ঢাকনা খুললাম। ঝোল অনেকটাই গাঢ় হয়ে গিয়েছে। আলু এবং কাঁচকলা, বেগুন সমস্ত সবজি সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গিয়েছে।
তরকারিতে যখন এরকম ঝোল ঝোল থাকবে তখন ভেজে নেওয়া বড়ি এবং উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া মশলা। এখানে আমি এক টেবিল চামচ মতো মশলা দিলাম। তারপর দিয়ে দিচ্ছি প্রায় এক কাপ দুধ। তারপর হাতা দিয়ে নাড়াচাড়া করে দেওয়ার পর ঢাকনা চাপিয়ে রান্না করে নিচ্ছি দুই থেকে তিন মিনিট। দুই থেকে তিন মিনিট পর এসে ঢাকনা খুললাম। ঝোল অনেকটাই শুকিয়ে গিয়েছে এবং মাখো মাখো হয়েছে। শেষে আর একটা জিনিস দেওয়া বাকি রয়েছে। এই রকম যখন মাখো মাখো হয়ে যাবে তখন শেষে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, উপর থেকে ছড়িয়ে দিলাম। ঘি দিয়ে দেওয়ার পর হাতা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি এবং গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। এইভাবে যদি কখনো শুক্তো রান্না না করে থাকেন তাহলে রিকোয়েস্ট থাকলো একবার অন্তত এইভাবে শুক্তো রান্না করে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। সত্যি বলছি, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমার এই রেসিপি কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন। Bye bye.